হে গিরিধারী কৃষ্ণ মুরারি, দেখা দাও ব্রজের দুলাল। হে গিরিধারী কৃষ্ণ মুরারি, দেখা দাও ব্রজের দুলাল। কোথা তুমি গিরিধারী লাল লাল, কোথা তুমি গিরিধারী লাল। হে গিরিধারী কৃষ্ণ মুরারি, দেখা দাও ব্রজের দুলাল। কোথা তুমি গিরিধারী লাল লাল, কোথা তুমি গিরিধারী লাল। রাজরানী মীরা কাঁদে তোমারও লাগিয়া, পথে পথে ফিরি শুধু হরিনাম গাইয়া। রাজরানী মীরা কাঁদে তোমারও লাগিয়া, পথে পথে ফিরে শুধু হরিনাম গাইয়া। কৃপা করি ওগো নাথ, তুমি তো নাথের নাথ। কৃপা করি ওগো নাথ, তুমি তো নাথের নাথ। তোমার লাগি কাঁদে যে মীরায়, কোথা তুমি গিরিধারী লাল লাল, কোথা তুমি গিরিধারী লাল। বৃন্দাবনের পথে মীরা নেচে নেচে যায়, কোথা গিরিধারী তুমি দেখা দাও মীরায়। বৃন্দাবনের পথে মীরা নেচে নেচে যায়, কোথা তুমি গিরিধারী দেখা দাও মীরায়।
দুঃখিনী মীরা কাঁদে তোমারও লাগিয়া, দুঃখিনী মীরা কাঁদে তোমারও লাগিয়া, আশা পথ চেয়ে কত কাল, কোথা তুমি গিরিধারী লাল লাল, কোথা তুমি গিরিধারী লাল। হে গিরিধারী কৃষ্ণ মুরারি, দেখা দাও ব্রজের দুলাল, কোথা তুমি গিরিধারী লাল লাল, কোথা তুমি গিরিধারী লাল লাল, কোথা তুমি গিরিধারী লাল লাল, কোথা তুমি গিরিধারী লাল।